Good morning everyone, কেমন আছো সবাই? এই দেখো সকাল সকাল মুন্নি আমার হাতে রাখি বেঁধে দিল। মুন্নি হলো আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সবাইকে শুভ রাখিবন্ধন।
তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব মামা বাড়িতে। মা যাবে মামাকে রাখি পরাতে আর আমি যাব জিতু ভাইকে রাখি পরাতে। আজকে কিন্তু পাপা যাচ্ছে না, পাপা আমাদের মিষ্টি কিনে দিয়ে কাজে চলে গেছে। আমি, ভাই আর মা আমরা তিনজনে মামা বাড়িতে গিয়েছিলাম। এখন যাচ্ছি মামির সাথে দেখা করতে, একটা দরকার ছিল তাই মামি এখানে এসেছিল। চলো দেখা তো করে নিলাম, এবার মামা বাড়ির পথে যাওয়া যাক। আর আমার মামা বাড়ির রাস্তা দেখো প্রায় ডুবতে বসেছে। আর যদি একটানা 4-5 দিন বৃষ্টি হয় তাহলে এদের রাস্তা পুরো ডুবে যাবে। আমার ভাইকে দেখো পায়ে কাদা লাগার ভয়ে দাদুর কাঁধে উঠে গেছে। মামা বাড়ির এখানের প্রকৃতিটা খুব সুন্দর, কিন্তু একটু বৃষ্টি হলে রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ হয়ে যায়। মামা বাড়ি যাব শুনলে আনন্দ যেমন হয়, বর্ষাকালে এদের রাস্তায় চললে দ্বিগুণ পরিশ্রম হয়ে যায়। যাই হোক, তবুও তো মামার বাড়ি। এখন মা মামাকে রাখি পরিয়ে দিচ্ছে। আর এদিকে জিতু ভাইকে দেখো যেন তাকে ধরে বেঁধে রাখি পরাচ্ছি, যেন যুদ্ধ করে রাখি পরাতে হচ্ছে। কিন্তু আমার ভাইকে দেখো রাখি পরার জন্য ভীষণ উৎসাহ নিয়ে বসে আছে। এই দিকে তাকিয়ে দেখে ভিডিও করা হচ্ছে, আবার লজ্জাও পাচ্ছে। রাখি পরানোর পর মামা মামি নিয়ে এলো আমাদের জন্য গিফট। চলো চলো আগে তাড়াতাড়ি গিফটটা খুলে দেখে নি কি আছে। আমাকে, মাকে আর ভাইকে তিনজনকেই রিস্ট ওয়াচ দিয়েছে, কারণ আমাকে আর মাকে ঘড়ি দিলে তো ভাইয়ের মন খারাপ করবে, আর আমার ভাইয়ের ঘড়ি পরার খুব শখ। গিফটটা পেয়ে তো আমি খুব খুশি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। প্রথমে যে ঘড়িটা দেখালাম সেটা আমার ভাইয়ের, তারপরেরটা আমার আর তারপরেরটা মায়ের। গিফট নেওয়া এবং দেখা সবই হয়ে গেল। চলো এবার গিয়ে একটু রিলস করে নিই। রিলস বানাতে বানাতে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই এসে খেতে বসে গেছি। আমি খেতে থাকি ততক্ষণে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। Tata, love you.